আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশ পুলিশের এএসআই পদে নিয়োগ প্রকাশ করেছে। আপনারা যারা এএসআই পদে আবেদন করতে চান বা ইতিপূর্বে যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে বয়সের কারণে আবেদন করতে পারেন নাই, তাদের জন্য বড় সুখবর হলো এবার কিন্তু বাংলাদেশ পুলিশের এএসআই পদে সরাসরি আপনারা যোগদান করতে পারবেন আপনারা যদি এইচএসসি পাস করে থাকেন। আবেদন করতে গেলে আপনার কিছু যোগ্যতা লাগবে। আবেদন করতে গেলে আপনার বয়স কত থাকতে হবে এবং আপনার এসএসসি বা এইচএসসিতে কত পয়েন্ট থাকতে হবে। আবেদন করতে হলে সাধারণ প্রার্থী ফি ছয়শো টাকা নাকি তিনশো টাকা, আপনাদের হাইট কত লাগবে, এবার কি ছেলে মেয়ে উভয় কি এই এএসআই পদে আবেদন করতে পারবে। এবং খুবই গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা যারা প্রশ্ন করেছেন মাঠে কি কি ধাপ আছে, প্রিয় বন্ধুরা আপনাদের এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে নতুন বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন নতুন তথ্য পেতে। প্রথমে আমরা আলোচনা করব বয়স কত লাগবে। আপনারা যারা সাধারণ প্রার্থী আছেন আপনাদের বয়স সীমা উনিশ বছর থেকে সাতাশ বছরের ভিতরে থাকতে হবে, এফিট ওফিট গ্রহণযোগ্য নয়। এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান ও ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীগণ আছেন তাদের বয়স সীমা উনিশ থেকে বত্রিশ বছর করা হয়েছে। এবং আপনারা যারা এসএসসি বা এইচএসসি দিয়েছেন, আপনাদের দুই পরীক্ষা যদি টু পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে কিন্তু আপনি বাংলাদেশ পুলিশের এএসআই পদে যোগদান করতে পারবেন। আপনাদের আবেদন ফি কত টাকা? সাধারণ প্রার্থী যারা আছেন তাদের জন্য ফি বাবদ ছয়শো টাকা প্রদান করতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান ও ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের জন্য তিনশো টাকা ফি প্রদান করতে হবে। আপনাদের হাইট কত থাকতে হবে? ছেলেদের জন্য সর্বনিম্ন পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকলে কিন্তু আপনারা এবার এএসআই পদে যোগদান করতে পারবেন। মেয়েদের ক্ষেত্রে আপনাদের হাইট পাঁচ ফিট দুই ইঞ্চি থাকলে কিন্তু আপনারা বাংলাদেশ পুলিশের একজন নারী সদস্য হিসেবে যোগদান করতে পারবেন। ছেলেদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকলে কিন্তু আপনারা যোগদান করতে পারবেন এবং মেয়েদের ক্ষেত্রে কোনো বুকের মাপ দেওয়া নাই, যে কোনো মাপের হলেই কিন্তু তারা সেখানে আবেদন করতে পারবেন এবং মাঠে টিকতে পারবেন। আপনাদের ওজন আপনাদের উচ্চতা অনুযায়ী থাকতে হবে, আপনাদের হাইট অনুযায়ী কিন্তু ওজন থাকতে হবে। যদি আপনাদের হাইট অনুযায়ী আপনি ওজন না জেনে থাকেন অবশ্যই আপনার হাইট কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো আপনার ওজন কত থাকতে হবে। নতুন নিয়োগে কি ছেলে মেয়ে উভয় কি আবেদন করতে পারবে? উত্তর হলো হ্যাঁ, এবার কিন্তু সবাই আবেদন করতে পারবে। বন্ধুরা, আমরা এবার আপনাদের মাঠের কার্যক্রম সম্পর্কে আপনাদের জানাবো।
আপনারা যখন আবেদন করবেন, মাঠের ভিতরে যাওয়ার সময় আপনাদের হাইট মেপে নেওয়া হবে এবং ভিতরে ঢোকা হবে। তারপরে আপনার সব জামা কাপড় খুলতে বলবে এবং শুধু আপনার পরনে শুধু হাফ প্যান্ট এবং একটা স্যান্ডেল গেঞ্জি থাকবে। তারপরে আপনাদের হাইট, বুকের মাপ, ওজন এবং প্রাথমিক মেডিকেল করে আপনাদের প্রথম দিনের কাজ শেষ করবে তারা। দ্বিতীয় দিন, আপনাদের দ্বিতীয় দিনে ষোলোশো মিটার দৌড় দিতে হবে, সেটা আট মিনিটের সময় দেওয়া থাকবে এবং এই আট মিনিটের ভিতরে আপনার দৌড় কমপ্লিট করতে হবে। এবং ছেলেদের ক্ষেত্রে দীর্ঘ লাফ বারো ফুট এবং মেয়েদের ক্ষেত্রে নয় ফুট আপনাকে দীর্ঘ লাফ দিতে হবে। উচ্চ লাফ ছেলেদের জন্য চার ফুট এবং মেয়েদের জন্য তিন ফুট। এই সকল ইভেন্টগুলো যদি আপনি সফলভাবে পাশ করেন তাহলে আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে একশো নম্বরে। সেখানে পাশ করলে আপনাকে ভাইভাতে পাঠানো হবে এবং ভাইভাতে যদি আপনি পাশ করেন তাহলে আপনার চাকরি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ পুলিশের এএসআই পদে আবেদন করবেন, আপনাদের সবার জন্য ডিফেন্স কেয়ারের পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা থাকলো, আপনারা জানি আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই এখনই ফলো করে রাখুন, কারণ ডিফেন্সের জব বিষয়ে নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।